নমস্কার দর্শক বন্ধুগণ, আপনারা শুনছেন এবং দেখছেন দর্শন অধ্যায়। আজকে আমরা সেম টু এর Question paper এর আপডেট নিয়ে এসেছি Philosophy বিষয়ে। ন্যাশনাল এডুকেশন পলিসির অধীনে CCF এর সিলেবাস অনুযায়ী ফোর ইয়ার্স Major এর Philosophy র সেমিস্টার টু এর প্রশ্নপত্র আমরা এখানে আপলোড করলাম। এটা দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র, সেশন ছিল দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ। পেপার সংখ্যা ছিল দুটি, একটি হলো DSCC two এবং SEC two. এই দুটি প্রশ্নপত্র পরীক্ষার জন্য প্রস্তুত ছিল। এই দুটি প্রশ্নপত্র আমরা এখানে আপলোড করে দিলাম, আপনারা প্রয়োজন মতন ব্যবহার করবেন এবং ছাত্রছাত্রীরা অথবা টিচারেরা যাদেরই এটা প্রয়োজন হোক তারা এটা পরস্পরের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।